তো বন্ধুরা, তো এই ভাইটা একটা গান গাবে, তো কীরকম গান গাবে তো তোমাদের সামনে আমরা শো করছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
কচি কচি ডাবের পানি খেলে যাবে সব চুলকানি, কচি কচি ডাবের পানি খেলে যাবে সব চুলকানি। চুলকানি চুলকানি কিসের এত চুলকানি, চুলকানি চুলকানি কিসের এত চুলকানি। শুধু কচি কচি ডাবের পানি খেলে যাবে সব চুলকানি। এই ডাব পাবা না কোথাও, পাবা শুধু শহরে। ওই চুলকানির কোনো ওষুধ নাই, ওই চুলকানির কোনো ওষুধ নাই, আছে শুধু কচি কচি ডাবের পানি, খেলে যাবে সব চুলকানি। এই ডাব পাবা না কোথাও, পাবা শুধু শহরে, গ্রামে পাবা, গাছে পাবা, শহরে পাবা। পয়সা দরকার আছে, কচি কচি ডাবের পানি খেতে গেলে সব যাবে চুলকানি। ডাবের এত ভিটামিন কোথাও নাই পাই, পাই শুধু ভিটামিন ডি। ডাবের এত শক্তিমান, ডাব খেলে যাবে সব চুলকানি। চুলকানির ওষুধ নাই কোনো, আছে শুধু কচি ডাবের পানি।